নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আজকে আমি কি রেসিপি বানাচ্ছি। একদম কিন্তু স্কিপ করবেন না। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। আপনারা অনেকেই হয়তো জানেন এই রেসিপি কিভাবে বানায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কি বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি। এই যে দেখছেন এখানে যে তরমুজের খোসাগুলো রয়েছে সেগুলোরই আমি একটা রেসিপি আজ বানাবো। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো উপোসের দিনে আপনারা খুব সহজেই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু রুটি, লুচি, পরোটা, গরম ভাত, নিরামিষ দিনে যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ওতে আমি হাফ টিস্পুন জিরে আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরেই একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাকে আমি অ্যাড করে একটু ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ পাউডার আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে আবারও খুব ভালো করে আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি তরমুজের খোসা এখানে দেখুন এরকমভাবে কেটে রেখেছি, ওটাকেও আমি অ্যাড করে দিলাম আলু ফ্রাইয়ের মধ্যে। আলুর সাথে খুব ভালো করে আবারও এই তরমুজের যে সবুজ অংশটা, সাদা অংশটা, সেটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট 6-7 সময় ধরে। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর এখানে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সাদা তিল দিয়ে দিলাম 2 টিস্পুন। তিলটাকে অল্প একটুখানি শুকনো খোলায় ফ্রাই করে নিচ্ছি।
এই যে দেখুন, তিলটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি তিলটাকে মিক্সিং জারে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। এই যে দেখুন, তিলটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি এদিকে যে তরমুজের খোসা আর আলুটাকে ফ্রাই করতে বসিয়েছিলাম, সেটাও কিন্তু বেশ ভালোভাবেই ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি যে তিলটা বেটে রেখেছিলাম সেই তিল বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মিনিট 4-5 সময় ধরে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপরে আমি মিক্সির জারে যে লেগেছিল তিল বাটাটা, সেটাকে আমি ধুয়ে অ্যাড করে আবারও ওটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিলাম, আর হাফ টিস্পুন ঘি। সমস্ত কিছু আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে কখনো যদি না করে থাকেন অবশ্যই একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ। আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। আবারও নাড়াচাড়া করে নিলাম। আপনারা অনেকেই জানেন না যে তরমুজের খোসা দিয়েও কিন্তু একটা ভালো রেসিপি বানানো যায়। অনেকেই তরমুজের খোসা ফেলে দেন, আপনারা ফেলে না দিয়ে যদি এইভাবে একটা রেসিপি বানিয়ে নেন, তাহলে আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। এই হচ্ছে আমার তরমুজের খোসার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।